আজকেই সকালটা কিন্তু একদমই অন্যরকম, কারণ আজ হচ্ছে বছরের শেষ দিন, বাংলা মাসের মানে বাংলা বছরের শেষ দিন। আজ হচ্ছে সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি। সবার বাড়িতে কোনো না কোনো নিয়ম তো আছেই, আমাদেরও ঠিক আছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নেব। আর এই দিকে কিন্তু মা সকালবেলা সমস্ত জামা কাপড় পুচকি সমস্ত ন্যাকড়া ধুয়ে দিয়েছে, সেগুলো আমি ঘরে মেলে দিচ্ছিলাম, কারণ যেহেতু আজকে সংক্রান্তি, তাই মা বারবার করে বলে দিয়েছিল যে জানি সোনামার কোনো জামা কাপড় বাইরে না থাকে, তাই সেগুলো ঘরে ঢুকিয়ে আমি ঘরেই মেলে দিচ্ছিলাম। যেহেতু আজ খুব গরম পড়েছে, তো ফ্যানটাও চালানো আছে, জামা কাপড়গুলোও শুকিয়ে যাবে।
সকাল সকাল একবারে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে এগারোটা। আজ কিন্তু সংক্রান্তি, বছরের শেষ দিন, বাংলা বছরের শেষ দিন। কাল হচ্ছে পয়লা বৈশাখ। আজকে কিন্তু সংক্রান্তির দিন সকাল সকাল স্নান টান করে একদম রেডি কমপ্লিট। সকাল সকাল একবারে স্নান টান করে কমপ্লিট হয়ে গেছি। আর ওখানে ওইদিকে সোনামাকে শুইয়ে দিয়েছি, সোনামা ঘুমোচ্ছে। এখন সোনামাকে স্নান করাবো, রাজলক্ষ্মীকে স্নান করাবো। স্নান ওরও এগারোটা বাজে, এখন স্নানের সময় হয়ে গেছে। সকাল থেকে ঘুমোইনি, কারণ আমি স্নান করতে গেছিলাম, বাবার কাছে দিয়ে গেছিলাম, ঘুমিয়েছিল। বাবাকে বলেছিলাম দেখতে, যেহেতু আমি পাঁচ থেকে উঠেছি, ব্যাস উঠে গেছে। আর আজকে আমার মাদের বাড়িতে হচ্ছে পাচন খায়, একশো এক রকমের সবজি দিয়ে পাচন রান্না হয়, সেই পাচনটা খাওয়া হয়। আর হ্যাঁ সরি, হ্যাঁ ফ্যানটা চলছে জন্য ব্যাক নয়েজের জন্য একদম সরি, কারণ হচ্ছে ফ্যান না চললে তো সোনামা উঠে পড়বে। তো মা ওইদিকে পাচনের সব তরকারি কাটছে। আজকে শুধু পাচনই খাওয়া হয়, কিন্তু আমার জন্য ভাত রান্না হবে, কারণ আমি তো এখন ওগুলো মানে ভাত খেতেই হবে না, তার জন্য মা আমার জন্য ভাত করে দিচ্ছে, সাথে তো পাচন খাবোই। আর মাদের জন্য আজকে শুধু পাচন রান্না হচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে মাদের ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে মা ছাতু টাতু দিয়ে পুজো দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আমাদের আজকে সকালে আট খোলেই ভাজা খায়, আট রকম বীজ মানে যেগুলো সিড হয় ওগুলো ভাজা খায়, আট রকম বীজের ভাজা খায়, ওটাকে বলে আট খোলেই ভাজা। আর ছাতু তারপর অনেক কিছু দিয়ে একটা মানে লাড্ডুর মতো বানায়, সেটা এবার বানাতে পারিনি, যেহেতু আমার পেছনেই সময় চলে যায় মার অনেকটা টাইম। আর হচ্ছে পাচনটা রান্না করে। তো সকালে তো ছাতু ওগুলো বাবারা খেয়েছে, আমি খেয়েছি, গোলা রুটি খেয়েছি। আর খেয়ে স্নান টান করে একবারে খেয়েছি। স্নান ছাড়া তো আজকে হবে না, কারণ আজকে সংক্রান্তি বলে কথা। আর ওইদিকে মা অনেক কিছু রান্নাবাড়ি করছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখে নাও। এইদিকে মা হচ্ছে পাচনের অনেক কিছু সবজি কাটাকাটি করছে, এখানে কাঁঠাল, এখানে ছোলা মটর, এখানে হচ্ছে কুমড়ো, সজনে ডাঁটা, পটল, টমেটো, এখানে আবার একটা কি বিনস, ঢ্যাঁড়স, ওইদিকে কচু, ওখানেও সজনে ডাঁটা।
এখন লাউ কাটছে, আরও অনেক সবজি, মানে একশো আট রকমের সবজি দিয়ে মা এগুলো পাচনটা করবে। এই এক হাঁড়ি পাচন হবে আজকে। মারা শুধু এর থেকে বড় হাঁড়ি, মানে এই হাঁড়িটাতে কেটে রাখছে, আরেকটা বড় হাঁড়ি আছে ওটাতে করবে।
ওর থেকে বড় হয়।
তো বলো আজকে আমাদের কি কি খায়?
আজকে আমাদের ছোলা, ছাতু, চিড়া, দই, কলা, তারপরে এই সবজি সবজি খাবে আজকে। ভাত আমাদের খাবে না, পাচনের সবজি একশো আট রকম সবজি দিয়ে হবে।
আর সকালে কি খায়? সকালে আটখোলেই ভাজা খায় চা দিয়ে, স্নান টান করে ঠাকুরকে পুজো দেওয়ার পরে আটখোলেই ভাজা, আর সকালটা ছাতু কলা দিয়েই খাওয়া শুরু হয়, তাই তো?
হ্যাঁ। হুম।
এই হলো আমাদের পাচনের নিয়ম সংক্রান্তির দিন। মা হচ্ছে করতো না অনেক দিন, আর
মেয়ে আসাতে এই বছর আবার করলাম।
হ্যাঁ,
মেয়ে কে দিবে না দিবে সেই আশা থেকে নিজেই করি। মেয়ে মামা বাড়ি থাকতো দেখে আমি করতাম না, এইবার মেয়ে আসে ওর জন্য করলাম। মেয়ের জন্য মন খারাপ লাগে।
এক নিমেষেই তোমাদেরকে পাচনের লুকটা একবার দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ এক হাঁড়ি পাচন।
আমি আম খাচ্ছি, এখানে বাবা, এখানে মা পরিবেশন করছে। কেমন কেমন?
হুম, ভালো, ফ্যান্টাস্টিক।
ওই যে বললাম আজ আমাদের ভাত খেতে হয় না, তো এখানে মা ছাতু, মুড়ি, কলা, চিড়ে, দই সব কিছু দিয়ে দিয়েছিল, এটাই কিন্তু খেয়েছিলাম। যদিও বা আমি ভাত খেয়েছি, অল্প একটু খেয়েছিলাম। আর বিকেলবেলা দেখো এখানে এই যে আটখোলি ভাজা বলেছিলাম, সেই আট রকম বীজ দিয়ে এই ভাজাটা হয়। চাল, চিড়ে, তারপর ছোলা, মটর, বাদাম, শিমের বীজ, অনেক কিছু দিয়ে এই আট রকম বীজ দিয়ে এই ভাজাটা তৈরি হয়। সকালে যেহেতু আটকলি ভাজাটা খাওয়া হয়নি, তাই বিকেলবেলা গরম গরম চা আর আটকলি ভাজা দিয়ে আজকের দিনটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন বছর নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব।